নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে রসুন দিয়ে গাঠি কচুর একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিতে মশলা নামমাত্র প্রয়োজন হয়, আর একবার বানালে গরম ভাতে খেয়ে দেখবেন অপূর্ব স্বাদের লাগে। যদি রেসিপিটা দেখার পরে ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে গাঠি কচু নিয়ে নিয়েছি। প্রথমে খুব ভালো করে খোসা ছাড়িয়ে কচুগুলোকে ধুয়ে টুকরো করে নেব। আর আপনারা নিজেদের প্রয়োজন মতন টুকরোটা করবেন। আমি এখানে একটু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি কচুগুলো। দেখুন, এইভাবে আমি টুকরো করে নিয়েছি। এই গাঠি কচু আমি কোথার থেকে পেয়েছি রান্না করতে করতে তার গল্প বলবো। কচু রান্না করার জন্য প্রথমেই কিছুটা সর্ষের তেল আমি গরম করে নিচ্ছি। তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ফুটে উঠলেই দিয়ে দেবো রসুন কুচোনো। প্রায় 10-12টা রসুনের কোয়া আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার রসুনটা এখানে দিয়ে দেবো আর একটু লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ রসুনটা ভাজতে হবে। এই রান্নাতে রসুনটা এইভাবে ভেজে নিতে হয়, তাহলেই কিন্তু এই রান্নার যে স্বাদটা সেটা দ্বিগুণ বেড়ে যায়। আর এটাই এই রান্নার বিশেষত্ব, রসুনটা একটু লালচে ভাজতে হবে। রসুন লালচে হয়ে গেছে, এখানে কচুর টুকরোগুলো দিয়ে দিলাম। আর 1 মিনিটের মতন কচু একটু ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেলে তারপরে এখানে সামান্য কিছু মশলা আমি ব্যবহার করব। 1 মিনিট কচু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম, আর দিলাম কটা কাঁচা লঙ্কা টুকরো। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারটার জন্য। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে একটু চিনি। ভালো করে এই মশলাগুলোকে একটু কষিয়ে নেব, একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। আর মশলাটা কষানো হয়ে গেলেই কিন্তু রান্নাটা অনেকটাই হয়ে যাবে। আর এই কচু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই কচু কিন্তু আমাদের এখানকার বাজারের নয়, আমি তো ঝাড়খণ্ড আর বেঙ্গলের বর্ডারে থাকি, এখানের কচু এটা নয়। এটা কিন্তু সুদূর মাসলা গ্রাম থেকে এসছে, যেটা মুর্শিদাবাদ জেলাতে পড়ে। আমার এক দাদা ওখান থেকে আমাকে এই কচুটা এনে দিয়েছে, ওনার বাড়ি ওখানে। আর এই কচু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর স্বাদও কিন্তু খুব ভালো। এখানে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে জল দেব, মানে যতটা জল প্রয়োজন হবে কচু সেদ্ধ হতে সেই পরিমাণেই জল দেব। এখানে আমি মোটামুটি 2 কাপের মতন জল দেব যাতে কচুটা সেদ্ধ হয়ে যায়। এই কচুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সাধারণত গাঠি কচু সেদ্ধ হতে একটু সময় নেয়, তবে এই গাঠি কচু কিন্তু খুব জলদি সেদ্ধ হয়ে যায় আর একদম গলে যায়। দেখুন আমি ভালো করে জলের সাথে মিশিয়ে দিলাম মশলাটা। এবার ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে কিন্তু কিছুক্ষণ রান্না করব। প্রায় 5-6 মিনিট পরেই কিন্তু আমার এই কচু সেদ্ধ হয়ে গেছিলো আর রান্নাটাও হয়ে গেছিলো। একটা ঢাকা চাপা দিয়ে দেবো। আর ঢাকা চাপা দিয়ে আমি 5-6 মিনিট রান্না করে নেব। 5-6 মিনিট পরে দেখুন কচুটা একদমই সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি কি সুন্দর গলে গেছে কচুটা।
এই গাঠি কচুর তরকারি এইভাবে একবার করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আর রসুনের যে গন্ধটা সেটাই কিন্তু এই কচুর বিশেষত্ব। একবার এইভাবে করে দেখবেন, কোনো রকম অন্যরকম মশলা ছাড়া শুধুমাত্র রসুন দিয়ে এই কচুর তরকারি করবেন। দেখেছেন কি সুন্দর গলে গেছে। আমার কিন্তু গাঠি কচুর রেসিপি একদমই রেডি। আপনাদের ভালো লাগলে একবার ট্রাই করে দেখতে পারেন। খুব সাধারণ রেসিপি, অথচ খেতে কিন্তু অপূর্ব লাগে। যদি রেসিপিটা ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।